জঙ্গলে গিয়ে বাঘের সামনে পড়ে ছুটে বাড়িতে ফিরে জ্ঞান হারালেন গৃহবধূ। দুপুরে গ্রাম লাগোয়া জঙ্গলে গিয়েছিলেন বাঁকুড়ার রানীবাঁধ ব্লকের ডুবুখানা গ্রামের গৃহবধূ রাধিকা মান্ডি। হঠাৎই জঙ্গল থেকে ছুটে বাড়িতে ফিরেই জ্ঞান হারান তিনি। গৃহবধূর দাবি, জঙ্গলে বাঘের একেবারে সামনে পড়ে গিয়েছিলেন তিনি। ঘটনার খবর জানাজানি হতেই বন দপ্তর এলাকায় গিয়ে অসুস্থ হয়ে পড়া গৃহবধূর চিকিৎসার ব্যবস্থা করেন।
ঘটনাটা ঘটনাটা কি হয়েছিল?
হুম। আমি বাড়ির উপর দিকে গিয়েছিলাম। তারপরে ওই দেখতে পেয়েছি বাঘ।
কি দেখলেন?
একদম বাঘেই দেখলেন?
হুম, বাঘই দেখেছি।
কি রঙের দেখলেন?
হলুদ কালার।
হলুদ ডোরা কাটা?
ডোরা কাটা হলুদ, মানে লম্বা ছিল, লম্বা ছিল না বড়।
কত বড়? কি করছিল বাঘ?
হুম। আমি বসেছিলাম তো, তারপরে দাঁড়ায় উঠেছি, ও আসছিলো, তো ও দাঁড়ায় দিয়েছে আমার দিকে তাকিয়ে।
আপনি জঙ্গলে গিয়েছিলেন কি করতে?
হুম। হুম, ওই পায়খানা করতে গেছিলাম।
মানে এমনি কাজে গিয়েছিলেন।
হুম।
দিয়ে তখনই দেখতে পেলেন?
হুম, তখনই দেখেছি।
ও কি তাকিয়েছিল আপনার দিকে?
হুম, আমার দিকে তাকিয়েছিল। আমিও দাঁড়ায় দিয়েছি, ও দাঁড়ায় দিয়েছে। তা
দিয়ে আপনি কি করে ভয় খেলেন কি করে এতটা এতটা?
হুম, আমার দিকে ভয় ভালো আছে, ভয় পাবো না।
দিয়ে তারপরে কি করলেন?
হুম। তারপরে আমি ছুটি দিয়েছি।
ছুটে বাড়ি চলে এসেছে?
হুম।
তারপরে
আর দূর কয়েক দূর এসে পড়ে গেছিলাম।
দিয়ে বাড়িতে এসে অজ্ঞান।
মানে ছুটতে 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 পড়ে গেছিলেন?
আচ্ছা, ছুটতে ছুটতে পড়ে গেছিলাম।
দিয়ে তারপর
তারপরে ওইখান থেকে তোমায় ডাকছিলাম, কিন্তু ওরা কেউ শুনতে পায় না। ডাকছিলাম তোমায়।
বাড়িতে এসে বললেন?
হুম, তারপরে বাড়িতে এসে বললাম।
তো আপনি কখন জ্ঞান হারালেন? কখন?
না, ঘরে এসে।
ঘরে এসে পুরো পড়ে গেছিলেন ঘরের সামনেই?
হুম। হুম।
দিয়ে তারপরে কী হলো?
তারপরে নিয়ে গেল জেলিমিনি হসপিটাল।
কারা নিয়ে গেল?
হুম, ও ফরেস্টার।
ফরেস্টার নিয়ে গেল।
হুম।
দিয়ে হাসপাতালে গিয়ে জ্ঞান ফিরল?
হুম।
হাসপাতালে যাওয়ার পরে জ্ঞান এলো?
হুম।
দিয়ে এখন কি কেমন মনে করছেন নিজেকে?
এখন ভয়ে লাগছে।
ভয় লাগে,
হুম, মনে হচ্ছে এখন আমার সামনেই আসে, ঘোরাফেরা করছে এমন লাগছে।
আতঙ্ক।
আতঙ্ক লাগছে।
মানে মনে হচ্ছে পুরো সামনেই ঘোরাফেরা করছে।
হুম।
কি নাম আপনার?
রাধিকা মান্ডি।
বাড়ি?
ডুবুখানা।
দিয়ে তারপরে কী দেখলেন ঘটনাটা?
এই যে এসে ইয়া ওইরকম পড়ে গেল এসে বলছে।
বাড়িতে পড়ে গেল?
হ্যাঁ।
দিয়ে তারপরে?
আর কি, তারপরে আর কি বলবো, আমরা কি বসে বসে গেছি শত দূর পায়খানা করতে, তো বলছে এই তো সামনেই বটে, ওই বলছে, আর কি বলবে।
ঠিক। দিয়ে তারপরে আপনারা কি বাড়িতে এসে অজ্ঞান হইল, জ্ঞান হারিয়ে ফেললো?
হ্যাঁ। হুম। আর তারপর ওই যে ইয়া ফরেস্ট পেটা গেল, আসে আর দেখছে, দেখে আবার হাসপাতাল নিয়ে গেল।
ফরেস্ট থেকে এসে হাসপাতাল নিয়ে গেল?
হ্যাঁ।
দিয়ে তারপরে কোনো রকম প্রচার করলো ফরেস্টের?
না না, ওরা করে না।
কিছু বলেনি?
না।
দিয়ে ডাক্তার দেখিয়ে আবার বাড়িতে পৌঁছে দিয়ে গেল?
হ্যাঁ।
দিয়ে আপনারা বললেন যে উনি বাঘ দেখে অজ্ঞান হয়ে গেছিলেন?
ওরাও তো দেখলিও, ইয়া কেউ তো দেখে।
আমাকে ডাকাডাকি করছিল আসে করে।
তখন আমি কথা বলতে পারিনি।
তখন এই আর রাশা নাই।
দিদি, কি নাম আপনার?
এই মালতী মান্ডি।
আপনার কে হন উনি?
এই আমার ছেলের বৌমা।
ছেলের বৌমা।
হ্যাঁ।
এই যে দাদা, যে বাঘ বেরিয়েছে আপনাদের ডুবুখানা গ্রামে, কতটা ভয় লাগছে?
ভয় তো বটেই, ভয় তো লাগলেই আর কি করব।
তো এই যে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছেন, ভয় লাগছে না?
হ্যাঁ, এই তো জঙ্গল পেরিয়ে গাঁগুলোতে আবার যেতে আসতে তো হবে,
তো আপনাদের এই জঙ্গলের উপরে নির্ভর?
যেতে হবে, আসতে হবে। হ্যাঁ, সে তো বটেই।
জঙ্গলে কি কি সংগ্রহ করেন?
সংগ্রহ এই পাত পালা
তাহলে
এগুলাই, আরও এই ফল পাকড় এটা সেটা।
পুরো জঙ্গলের উপরে নির্ভর।
হ্যাঁ, বাঘের ভয় আর কি করব, কখন করে খাইতে তো হবে,
তাহলে এই বাঘের ভয় লাগেনি? মানে বাধ্য হয়ে যাচ্ছেন জঙ্গলে।
বাধ্য হয়ে।
কি নাম আপনার?
আমার নাম বানেশ্বর,
বাড়ি?
এই রায়গড়ে।
আর কখন শুনলেন যে বাঘ দেখা গেছে?
বাঘ আমরা দুপুরে শুনেছি।
ওইখানে গ্রামের লোক দেখেছে?
হ্যাঁ, বলছে তো, আমরা তো ওই ইয়ার মুখে তার মুখের কথা কথা বলে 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 শুনতে পাচ্ছি আর কি।
ঠিক। দাদা, কি ঘটনাটা শুনলেন?
শুনলাম বলতে আমাদের একজন বৌমা আর কি, রাধিকা মান্ডি, সে পায়খানা বা বাথরুম গেছিলো, সেই অবস্থায় বাঘটিকে পায় আর কি। দিয়ে বাঘটি পাওয়ার পর সে ছুটেছে বাঘ দেখে আর কি, ছুটার পর সে পড়ে যায় আর কি। ঠিক জ্ঞান সম্পূর্ণ হারায় নাই, তবে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ওখান থেকেই হয়তো খুব ডাকাডাকি করছিল, আমরা একটু দূরে আর কি, বুঝতে পারি না বা শুনতেই পাই না। তারপর ঘুরে আবার উঠে আবার ছুটে এসে সে কিছুক্ষণ জ্ঞান হারায়। জ্ঞান হারার পর কিছুটা জ্ঞান ফেরার পর সে আবার আমাদেরকে বলে, বলার পর ডিপার্টমেন্টের লোক ওনারা ডিউটির থেকে ঘুরছিলেন, তখন আমাদের গ্রামে অনেক লোক বেরিয়ে গেছে, সেই লোক দেখে ওনারা কিছুটা বুঝতে পারলেন ব্যাপারটা ওনাদের মুখ থেকে। তারপর ব্যাপারটা ওনাদিককে বলা হয়, দিয়ে ওই বৌমাকে হসপিটাল নিয়ে যায়, ওনারাই নিয়ে যায়, ওখানে ট্রিটমেন্ট করে আবার এনে দিয়েছে।
যে এখন কেমন আছে?
এখন মোটামুটি ভালো।
কতটা ভয় লাগছে আপনাদের এই স্থানীয় বাসিন্দা?
অবশ্যই তো বাঘ বলে জিনিস আমরা কোনো দিন এলাকায় দেখি নাই বা শুনি নাই, এরপর ভয় তো লাগবেই। সচেতনতা প্রচার বলতে মাইকিং না, এমনি মৌখিক হিসাবে অবশ্যই আমাদের গ্রামগুলোতে বলেছে, তবে মাইকিং না।
কি বললেন ওনারা?
ওনারা যে কোনো কাজে যদি জঙ্গল দিকে যান, ওই একা একা যাবেন না, হ্যাঁ, আর চেষ্টা করবেন যাতে জঙ্গল দিকে না যাওয়া হয়। আর কালীরাম হেমব্রম।
তো এই যে জঙ্গল যাচ্ছেন না আপনারা, আপনাদের অসুবিধাটা কতটা হচ্ছে?
অবশ্যই, মানে দৈনন্দিন জীবন জীবিকার ক্ষেত্রে অবশ্যই আমাদের বেশিরভাগটাই জঙ্গলের উপরেই নির্ভরশীল। হ্যাঁ,
তাহলে অসুবিধা তো হচ্ছেই।
অবশ্যই।
কি চাইছেন আপনারা এখন?
এটা আমাদের কাছে যেটুকু খবর মনে হয় ছেড়ে দিয়েছে আর কি। তারা বাঘটা যেন আর কি ধরে কিংবা হ্যাঁ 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 হ্যাঁ, আমরা যেমন মানে এই বাঘের আতঙ্ক থেকে অন্তত আমরা বাঁচতে পারি, সুস্থ জীবনযাপন করতে পারি।
যে সুস্থভাবে যাতে বাঁচতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আপনাদের গ্রামের থেকে জঙ্গল কত দূরে?
একেবারে বাড়ির সামনের থেকেই তো জঙ্গল, একদম লাগোয়া জঙ্গল।
লাগোয়া জঙ্গল। কি নাম আপনার?
কালীরাম হেমব্রম, ডুবুখানা।
বাড়ি?